হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে। খুবই চমৎকার ইন্ডিয়ান ডিজাইনের, এটা হচ্ছে আপনার রেলসা ক্যাটালগের অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের অরেঞ্জ কালারটাই ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার হবে এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, অল ওভার বডিতে হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন নিচের দামানটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন কতটা চমৎকার। এটা আমাদের মোবাইলের স্ক্রিনে কালারটা একটু ফ্যাকাশে দেখাচ্ছে, এটা বাস্তবে কালারটা আরও জোস। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স হবে। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। দেখতে পারতেছেন দোপাট্টাটা কতটা বড় হবে এবং দোপাট্টার দুই পাশে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার গোলাপি কালারের ভিতরে। দেখেন গোলাপি ম্যাজেন্টা যেটা আপনারা বলেন, ওই কালারটাই আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই গর্জিয়াস হবে। অল ওভার জামাতে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, অনলি 2450 টাকায়। অনলি 2450 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। অনলি 2450 টাকা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আপনার রেলসা ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর হবে। দোপাট্টার দুই পাশে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব রেলসা ক্যাটালগের আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার লেমন কালারের ভিতরে। দেখেন লেমন কালারটা মাশাআল্লাহ অনেক জোস হবে। দেখতেই পারতেছেন লেমন কালারটা কতটা জোস, দেখতেই পারতেছেন কতটা ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই সুন্দর। এটা হচ্ছে অল ওভার বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে। অনলি 2450 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান রেলসা ক্যাটালগের। সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর।
ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, প্লাস হচ্ছে আপনার ওড়নার দুই পাশে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।